নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ সোমবার, বৈকাল বৈকাল বেরিয়েছি কেনাকাটি করতে। বৈকালবেলা টিউশন ছেড়ে দিয়ে বেরিয়েছি। আর এখানে দেখুন, আগে গণপতি দর্শন করাই। আমাদের পাশে যে মলটা, সেখানে গণেশ ঠাকুরের দোকান হয়েছে। সামনেই তো গণপতি পুজো, সেই জন্য গণেশ ঠাকুর এসেছে। এখানে কিন্তু ছোটো ছোটো। যাই হোক, এখন বেরিয়েছি আমি, মনিকা ডার্লিং, আর আরও এসেছে অর্পিতা, ওই সেখানে দাঁড়িয়ে আছে, লাল দুপাট্টা, লাল দুপাট্টা ওই যে দাঁড়িয়ে আছে। একটু যাব শপিং করতে সবাই মিলে, কি করার জন্য, মতলব রাখির শপিং। আর এখানে জুডিওতে ঢুকেছি, কত দারুণ দারুণ ড্রেস, সফট সফট। রাখির গিফট তো কিনবো, কিন্তু এখানে যা দাম, এই জামাটা সাতশো টাকা দাম, এটা টপটা শুধু চারশো টাকা, এটা আটশো টাকা, নশো টাকা, নশো নয় তো কি, পাঁচশো নিরানব্বই, ছশো নিরানব্বই, কী দাম বাপরে। এখানেও বেশ সুন্দর সুন্দর টপগুলো সাতশো নিরানব্বই, বাপরে কি আছে কি জানি। এখানেও সুন্দর সুন্দর ড্রেস টপগুলো, কিন্তু যা দাম, এটাও আটশো টাকা। এ তো প্রাইস দেখতে পাচ্ছি না। এনারা ঘুরছেন। এই একটা টপ, আচ্ছা মনিকা একটা এরকম কিনবে বলছে, পরবে, সুন্দর লাগছে। হ্যাঁ এইটা সুন্দর, এটা একদম সফট। হ্যাঁ দাম কি দেখ, দামটা দেখ, ছশো নিরানব্বই, সেটা দেখ। এই টপটার দাম সাতশো টাকা। এটা আমাদের জন্য নয়, বড় লোকদের জন্য, এটা আমরা মধ্যবিত্তদের জন্য নয়। যদিও আমরা দেখলাম যে একবার এসেছিলাম ছেলেদেরকে নিয়ে অনেক দিন আগে, আজকে ভাবলাম একবার ঘুরে দেখি যদি সেরকম ওরই মধ্যে হয়। এটা চারশো টাকা কি আছে, ওর থেকে বরঞ্চ বাইরের দোকান থেকে নেবো। সুন্দর সুন্দর জিনিস, দেখতেও ভালো, এগুলো হয়তো একটু কোয়ালিটিটা ভালো আর ওর সফট, সেই তো দুদিন চার দিন পরা, তারপর আবার নতুন। এই জামাটার দাম ছশো টাকা, এই টপটার দাম, কী অবস্থা। অনেক জিনিস, যেমন বড় মল, আর জুডিও তো সব জায়গাতেই আছে, সবাই জানে। কত ড্রেস আর কি দাম, এইট নাইন নাইন কি আছে জানি না। এদিকেও কত রকম, অনেকটা বড়। ওখানে টপগুলো সুন্দর, ওদিকটাতেও যাব। এটা আবার হাওয়া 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 জামা, কালারগুলো খুব সুন্দর, আর যেমন সুন্দর সেরকম সফট। এগুলো ওয়ান পিস। এখানেও আছে টু নাইন নাইন। এখানে জামাগুলো সুন্দর, এগুলো বেশ সফট। এই দেখ অর্পিতা, এটা দেখ, এটা ভালো আছে, নরম আছে। হ্যাঁ টু নাইন নাইন, তাই তো? না ফোর নাইন নাইন। ও এখানেও বেশ কুর্তিগুলো সুন্দর। হ্যাঁ এগুলো, হ্যাঁ কুর্তি, প্যান্ট নেই, ওটা নরম, কিন্তু ওটা দাম কম আছে, তিনশো টাকা। হুম ওগুলো তিনশো, দুশো নিরানব্বই, এগুলো চারশো নিরানব্বই, পাঁচশো। এখানেও সুন্দর সুন্দর আছে, কি সুন্দর।
এটাও বেশ খুব সুন্দর। এগুলো ওয়ান পিস, কিন্তু আমরা সত্যি এখানে নেবো না কিছুই। এখানটা হয়েছে, ওরা কোনোদিন ঢোকেনি, আমি ঢুকেছিলাম, বললো চ দেখে আসি, তাই জন্য এখানটা এলাম। এসে দেখছি যদি ওরই মধ্যে কিছু কমের মধ্যে পাই, পছন্দ হয়ে যায় নেবো। অর্পিতা মনে হয় ওটা পছন্দ হয়েছে, নেবে। ওটা পছন্দ হয়েছে, নিবি? হ্যাঁ, জুতোগুলো বেশ সুন্দর। জুতোগুলোর দাম কি চারশো টাকা? ওই এগুলো চারশো টাকা দেখ, এইটাও চারশো টাকা, এগুলো চারশো টাকা। কিন্তু এগুলো ভালোই আছে জুতোগুলো, ঠিক আছে। জুতো তো আমাদের এরকমই কেনা হয়। কিন্তু এখানে এইট নাইন নাইন লেখা আছে কেন? এইট নাইন নাইন লেখা আছে কেন?
বড়দের মনে হয়।
আচ্ছা, এইগুলোর দাম বেশি, এগুলো এইট নাইন নাইন। আমি এগুলো এগুলো চারশো টাকা, এগুলো আট নশো টাকা। জামাগুলো খুব সুন্দর। আর এই যে বেরিয়েছি আমি, মনিকা, অর্পিতা। আর এগুলো তো একদম পুরো সফট, এক একটা তিনশো টাকা করে দাম। কিন্তু এরকম যখন প্রথম এসেছিলাম তখনও ভেবেছি ভাইজির জন্য নিয়ে যাব, আবার ভাইজি বোনজি দুজনের একই নিই। আর ওখানে একটা পেয়েছে, কত দাম? খুব সুন্দর, আনুরানির জন্যই ভালো হবে। আমার ভাইজিটা পুচকি, পাঁচ বছরের, পাঁচশো টাকা। খুব সুন্দর এখানে। আর আমার বোনঝি আর ভাইজির জন্য একই রকম ড্রেস নিয়ে যাই, কিন্তু এখানে ছোটো বড়ো একই রকম ম্যাচিংয়ের আছে। এখানে আরও একটা পেয়েছে, খুব সুন্দর। হ্যাঁ, না এটা সিঙ্গেল পিসই।
সিঙ্গেলই তো।
হুম হুম, সব সফট সফট, খুব সুন্দর। কালারগুলো তো একদম মাস্ত। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই সুন্দর। যাই হোক, এখানে আর বেশি ভিডিও করে লাভ নেই, আমরা আবার বেরোবো, অন্য জায়গায় যাবো, যেখানে আমাদের কেনাকাটি সেখান থেকে নেবো সব কটা। এই জামাগুলো সত্যি সুন্দর এটা। হ্যাঁ
সত্যি পরে আয়।
নে, কী কিনেছিস দেখা, কী কিনেছিস দেখা?
এদিকে পাঁচ থেকে নয়
প্যান্ট কিনেছিস? কত রকমের লিপস্টিক, এখানে কানের ব্রেসলেট, নেকলেস, ব্যাঙ্গেল। চারিদিকে তো আয়না লাগানো আছে, এটা আয়না এসে ধাক্কা খেয়ে যাচ্ছে। অর্পিতা আছে ভেবে যেদিকে যাচ্ছে আয়না। আর অর্পিতা যখন এটা মলটা চালু হয়নি নয় তখন বলতো তোদের বাড়ি আসবো আর এসির হাওয়া খাবো আর একটু ঘাটবো ঘুটবো চলে যাবো। আজকে তাই করলো, এসির হাওয়া খেয়ে নিল আর সব ঘেটে ঘুটে নিল, নিয়ে এবার বাড়ি পালাচ্ছে। ওই যা বললি তাই করলি। চারিদিক বলতো, আগে থেকেই বলতো, যখন মলটা তো অনেক দিন থেকে তৈরি হচ্ছে, প্রায় সাত আট বছর মানে এই বিল্ডিংটা, আর মলটা চালু হয়েছে, বলছে এ মলটা হলে এসির হাওয়া খাবো আর বেরিয়ে যাবো। পছন্দ হচ্ছে কিন্তু দামে হচ্ছে না, নশো টাকা দাম এটা। যাই হোক, নেবো না কিছুই আমরা, আমরা যেখান থেকে নিই সেদিক থেকেই নেবো, আমাদের জন্য এই মার্কেট নয়। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর চারিদিকটায় আয়না, কোথায় গিয়ে ধাক্কা খেয়ে যাচ্ছি ভুলভুলাইয়ের মতো খুঁজে পাচ্ছি না। ওদিকটা তো মেয়েদের আর এদিকটা ছেলেদের। আর আমরা ওদিকে যাচ্ছি না, যেহেতু নেবো না, এসির হাওয়া খাওয়া হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি আমরা এখান থেকে।
আর আমাদের এখানে জুডিও আছে, ইস্টে আছে, ওয়েস্টে আছে, ইস্টেও অনেক জায়গায় আছে, কিন্তু আমাদের বাড়ির সামনে এটা প্রথম ঢুকলাম। মানে আমি আগে এসেছিলাম, ওরা আসেনি, আর নতুন হয়েছে বলে আরও এলাম। এখন বেরিয়ে যাচ্ছি কিছুই না নিয়ে এলাম। আবার ওখানে মুম্বাই বাজার আমাদের এই বাড়ির সামনেই হয়েছে, এটা আমাদের বিল্ডিং। আর এটা দেখতে পেয়েছে, বলছে ওটাই যাবো। শাড়ি চুড়িদার সবই আছে, শাড়ি যদি আমাদের সেরকম নেওয়ার নেই। এখানটা শাড়ির মার্কেট এসেছি, বিশাল বড় শাড়ি, এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই। ঘুষ করে করলাম, কত শাড়ি শাড়ি শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি, কিন্তু শাড়ি আমরা নেবো না, কারণ একটা নেবো, অর্পিতা একটা নেবে, আমি দুটো নেবো আমার ননদদের জন্য, দিদিদের জন্য, কিন্তু যেই শাড়ি নিয়ে গেছি এখানে সেটা নেই। এ দেখছে এই যে, যদি পছন্দ হয় দেখা যাক। দারুণ দারুণ শাড়ির কালারগুলো একদম সুন্দর, ফর্সা ফর্সা যারা তাদেরকে দারুণ লাগবে। টেপি দেখছে কোনটা নেবে। দুজনে এখনও ভিতরে দাঁড়িয়ে আছে, আমি বেরিয়ে এসেছি। আর লেট হচ্ছে, আমরা তো কেনাকাটি করবো, আর আবার ছেলেদেরকে টিউশন থেকে নিতে হবে। আমার তার এই যে জুডিও উল্টো দিকেই, যেখানে আমাদের বিল্ডিং। আর এই যে আমাদের এখানে এই বৈকালবেলা পুরো এই রোডটায় মানে অনেক দূর পর্যন্তই এরকম সবজি বসে। সকালে যেমন বাজারগুলো দেখিয়েছি, আর এখানে এই যে এখনও কিন্তু সব কিছু বসেনি, পুরোটাই একদম লাইন দিয়ে একদম। আর এই মেন রোডের ওপরেও এই যে ভ্যানগুলো করে নিয়ে ফল সবজি সব নিয়ে দাঁড়িয়ে যাবে। ওখান থেকে তো বেরিয়ে এলাম, আর এখন হাঁটছি, আমরা যাবো বাপ্পা সীতারাম মার্কেট, একটা মল আছে, ওই মলটাতেই আমরা জামা কাপড় বেশি কেনাকাটি করি। আর এখন তো পাঁচটা বাজে, এখন থেকেই রাস্তায় এত ভিড়, ট্রাফিক পড়ে গেছে ওখানে। সামনে জন্মাষ্টমী, ঝোলা উঠেছে কত রকমের সুন্দর সুন্দর, কত ড্রেস দেখুন, কত সুন্দর সুন্দর ড্রেস। আর এই কানেরগুলো তো সবসময়তেই দেখাই, সবাই আমাদের দিকে দেখছে, আবার ভিডিও করছি, একা একা থাকলে অড লাগে, সবাই আছে কিছু মনে নেই। আর এই যে রাখি এসে গেছে, রাখি ঝুলছে। আমাদের তো রাখিও কিনতে হবে রে, আবার একদিন আসতেই হবে, আজকে হবে না জানিস, কারণ ওখানে ঘুরেই টাইম ওয়েস্ট হয়ে গেছে অনেকটা। আর এখনও এখানে ঘুরছি। জামা একটা যদিও দেখলাম পছন্দ হলো, সে আবার দামটা নক করে বলছে। এই জামাগুলো আমি গ্রামে পাঠিয়েছিলাম আমার ভাইপোর জন্য, ভাইপো কিনে দিল আমার এদের জন্য। এইটা তো বড়। এখানেও বেশ ওয়ান পিসগুলো খুব সুন্দর, ওয়ান পিসও নেওয়ার আছে, অর্পিতা নেবে, কিন্তু একটু মোটা ছিটটা। আর এখানে তো সবসময়তেই গরম। এখান থেকে উঠি ওপরে দেখা যাক কী হয়।
है।
एक येलो है, लेकिन ये वाला पसंद नहीं है, मैं दूसरा एक देखा
एक येलो ये, एक येलो, तीनों येलो ही है।
এসছি, কিন্তু পছন্দ হচ্ছে না।
तीनों पैटर्न येलो में है।
এটা ইয়েলো কালারের নেব।
ये दिखा दो, ये भी आज ही आया पैटर्न।
ये हाँ, ये पैटर्न मेरे को पसंद आया नहीं।
ये तो अभी आया जस्ट, अभी लगाया भी नहीं पैटर्न।
हाँ देखा, लेकिन ये ज़्यादा लग रहा है, ये पसंद नहीं।
क्या नहीं, सिर्फ धागे कढ़ाई तो इसमें देख लो, ये वाले में समझ रहे हो, ये रहा, ये वाला सिंपल में है, ज़्यादा जगमग नहीं, लेकिन कपड़ा हैवी है उसका।
नहीं वो वाला भी पसंद नहीं है, वो मत निकालो, सिर्फ निकाल के फिर नहीं नहीं ये भी पसंद नहीं है। जो एक देखा वो वाला पसंद है।
ये भी है तो सिंपल ये पीछे दिखा दो, फिर कॉटन में सादा में चलेगा तो कॉटन के पीछे लगे ना इधर हाँ, ये ये सब देखो कॉटन में सादा में।
हाँ নেই, এইটা সুন্দর, কিন্তু ওটা নেবো না। কেন আরও দেখি, পছন্দ যদি হয় ইয়েলো কালারেরই দেবো, কারণ এখন ইয়েলোটা কমন চলছে। আমি নিজেও নিয়েছি, সুইটির জন্য নেব। এখানে এসেছি টপ দেখবো বলে, যে অর্পিতা একটা দেখছে, ও দেবে করবীর মেয়ে সুইটিকে, মানে ওর ছেলে কেউ রাখি বাঁধে, আর আমার ছেলেদেরকে তো বাঁধেই সুইটি।
अभी कहाँ चल रहा सब सही है, चश्मा नहीं मिलेंगे तो अभी कोई बात नहीं, ये कहीं गया उधर है ना, फिर उसमें हमारा ही नुकसान होगा ना।
তো সুইটি অনামিকা সবার জন্যই নেব, কিন্তু একদিনে আমাদের জীবনেও পছন্দ হয় না।
तुम उतनी जमा देंगे हमें दो चार साल बाद फिर भागे, तो अभी तो सेट कर ले धीरे धीरे। तो अभी चलो भाग जाए, तभी तो हमारा हिसाब अच्छा बढ़ रहा है।
পছন্দ তো এখনও পর্যন্ত কিছু করতে পারলো না, দেখেই যাচ্ছে। এখানে একটা টপ নিয়েছে, আর দেখা ওরা, আর এই যে প্যান্ট নিয়েছে, জিন্স। কি জিন্সটার নাম? ও জিন্স কার নাম কে?
बैगी।
পড়ি না, নাম জানি না।
আমার ছেলে পুজো নিয়েছে।
হ্যাঁ আমার ছেলেরা বলছিল। অর্পিতার তো নেওয়া হয়েছে, এখানে সুইটির একটা দেখছি। হ্যাঁ এটা পছন্দ হয়েছে, এটা দুপাট্টা, এটা জামা নিয়েছি। অর্পিতার খিদে পেয়েছে, প্যান্টটা সাদা, হ্যাঁ প্যাক করে দিয়েছি, এটা নিলাম। আর অর্পিতার তো এটা সেম আছে। আর এখানে সুন্দর সুন্দর জামা আছে, সুন্দর সুন্দর এখানে অনেক রকমের জামা আছে, কিন্তু পছন্দ হলো এটা একটু আনকমন দেখলাম, কারণ এতে দুপাট্টাগুলো হোয়াইট ইয়েলোর সঙ্গে ইয়েলো, কিন্তু ওটা হোয়াইট দুপাট্টাটা দিয়েছে, ওই জন্য ভালো লাগছে, ওটা নিয়ে নিলাম। এখনও নেওয়ার আছে। পিঙ্ক ও পছন্দ নেই আয়েগা। হ্যাঁ এটাও দেখছিলাম, কিন্তু এর আবার সাইজ পাচ্ছি না, ডবল এক্সেল এক্সেল, আমাকে এম সাইজ চাই। ठीक है, मैं लेके जाती हूँ फोटो उसका, आप देखो आएगा तो ठीक है, हम लोग एक हफ्ते के अंदर ही फिर आऊँगी। অর্পিতা তো এদিক দিয়ে চলে যাচ্ছে, আমরাও যাবো এদিক দিয়ে, কারণ সাড়ে ছটা বেজে গেছে, ওর ছেলে তো এসে গেছে, হ্যাঁ তো বাড়ি ফিরবো। এখানটা কত রকমের রকমের জুতো। সাড়ে ছটা, আমাদের সাতটায় টিউশন ছাড়বে, এখান থেকে গিয়ে আবার টিউশন থেকে নেবো ছেলেদেরকে। আর এখনও তো কেনাকাটি হলো না সবটাই, শুধু একটা জামা কিনেছি। কেনাকাটি তো সেরকম কিছু হলো না, আমি একটা জামা নিয়েছি, অর্পিতাও একটা জামা প্যান্ট নিয়েছে, বাকি আরও কেনাকাটি আছে, সেগুলো আমরা তো আবার একদিন যাব। বাড়ি ফেরার পথে তো শাক নিয়েছি, আর এখানে চাকলি নিয়েছি, একটু চিপস নিয়েছি ছেলেদের জন্য, ওদেরকে টিউশন থেকে নিয়ে বাড়ি ফিরলাম। আর আজকে ব্লগটাও আর বড় করব না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে ব্লগটা ভালো লাগলে একটা লাইক, একটা হাইপ আর একটা কমেন্ট করে দেবেন।